আরজিকর ঘটনার পরেই জোর দিয়েছেন পুলিশি নিরাপত্তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই অঙ্গ হিসাবে নারী নিরাপত্তায় এই মুহূর্তে ইসলামপুর পুলিশ জেলার বিশেষ একটি হচ্ছে প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন, পিঙ্ক পুলিশ পেট্রোল। আপনাদের জানিয়ে দিই, নারী নিরাপত্তায় ইসলামপুর পুলিশ জেলার একটি বিশেষ পদক্ষেপ, যেখানে আজকে এই পিঙ্ক পুলিশ পেট্রোল ভ্যানের শুভ উদ্বোধন করছেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস থেকে শুরু করে অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা এবং তার পাশাপাশি প্রবেশনারি পুলিশ অফিসার থেকে শুরু করে ডিএসপি হেডকোয়ার্টার্স যারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন এই মুহূর্তে। এক্সক্লুসিভ সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টুডে ইন্ডিয়াতে। আমরা অবশ্যই এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের শীর্ষ আধিকারিকরা ইসলামপুর পুলিশ জেলার, তারা কিন্তু সবুজ হচ্ছে পতাকা দেখিয়ে এই মুহূর্তে সেই গাড়িটির কিন্তু শুভ উদ্বোধন করলেন এবং এ বিষয়ে কি বলছেন পুলিশ সুপার আমরা অবশ্যই জানার চেষ্টা করব, জুড়ে থাকুন। এই মুহূর্তে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে ইসলামপুর শহরে কিন্তু পিঙ্ক পুলিশ পেট্রোল অর্থাৎ নারী নিরাপত্তায় উইনার্স টিম যে ছিল সেই উইনার্স টিমকে অ্যাসিস্ট করবার জন্য কিন্তু এই মুহূর্তে সেই গাড়ির শুভ উদ্বোধন হলো। অবশ্যই জেলা পুলিশ সুপার থেকে শুরু করে পুলিশের শীর্ষ আধিকারিকরা কি বলছেন সেটি কিন্তু আমরা জানার চেষ্টা করব। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে নারী নিরাপত্তার পক্ষে কিন্তু এইটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা কথা বলবো এই মুহূর্তে পুলিশ সুপারের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উইনার্স টিমের যারা হচ্ছেন ফিমেল কনস্টেবল রয়েছেন তারা কিন্তু স্কুটিতে যেমন নিয়মিত শহরে হচ্ছে বিচরণ করেন, বিশেষ করে নারী নিরাপত্তার ক্ষেত্রে বিভিন্ন কর্মক্ষেত্রে যারা হচ্ছে রয়েছেন পুলিশ কর্মচারী এবং মহিলা পুলিশ কর্মচারী, সেই বিষয়গুলো কিন্তু মাথায় রাখা হচ্ছে। এবং পুলিশ জেলার মধ্যেও কিন্তু আপনাদের জানিয়ে দিই নারী নিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে কিন্তু এই বিষয়টিকে আজকে থেকে শুরু করা হলো। হ্যাঁ রেডি? হ্যাঁ হ্যাঁ জলদি করো না ভাই, আসো দীপঙ্কর। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, এই পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ
দাঁড়া এক মিনিট, উঠাও উঠাও উঠাও, লাগাও লাগাও লাগাও।
এটা কাটতে যে কোনো একটা লাগালে হবে। এক মিনিট দাঁড়াও। হ্যাঁ চলো। স্যার, আজকে পিঙ্ক পেট্রোল ভ্যানের উদ্বোধন হলো, কি বিষয় কি বৃত্তান্ত একটু যদি বলেন।
আপনারা সবাই জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের নির্দেশে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল নারী নিরাপত্তা নিয়ে প্রচুর স্টেপ নিয়েছেন। ওর মধ্যে একটা স্টেপ আছে এই পিঙ্ক পেট্রোলটা। পিঙ্ক পেট্রোল মোটামুটি আমাদের বেঙ্গলের প্রত্যেকটা জেলাতে, মোটামুটি সব জেলাগুলো তো চালু হয়ে গেছে। আজকে আমাদের ইসলামপুর জেলাতে, ইসলামপুর জেলার জন্যে আমরা পিঙ্ক পেট্রোলটা চালু করছি। এখানে বেসিক্যালি পিঙ্ক পেট্রোলের সব একটা অফিসার থাকবে, লেডি অফিসার থাকবে, লেডি কনস্টেবল থাকবে। এরা বেসিক্যালি টাউনের এবং ইম্পর্ট্যান্ট জায়গাগুলোতে, যা যা জায়গাগুলোতে মহিলারা বেশি ঘোরাঘুরি করে, পার্ক আছে, শপিং কমপ্লেক্স আছে, টাউনের একটু দূরে দূরে জায়গাগুলোতে, যা যা জায়গাগুলোতে একটু সিকিউরিটি রিলেটেড ইস্যু রয়েছেন, ও জায়গাগুলোতে এরা ঘুরতে থাকবে।
এবং পিক টাইমগুলোতে এরা ঘুরতে থাকবে। এদের মেইন উদ্দেশ্যটা আছে মহিলাদের সিকিউরিটি।
স্যার, যে বিষয়টা বলবো, পুলিশের মধ্যেও বিশেষ করে ইসলামপুর পুলিশ জেলাতে প্রচুর মহিলা পুলিশ রয়েছে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলেছেন যে সেখানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, মহিলাদের নিরাপত্তা, এগুলো দেখার দরকার। পুলিশ তো অনেক নিরাপত্তা দিচ্ছে, কিন্তু মহিলা পুলিশদের জন্য সেফটি, সিকিউরিটি এবং তার জন্য ফিজিবিলিটি, সেটা নিয়ে কি ভাবছেন আপনারা?
আমাদের মহিলা পুলিশরা, they are well trained. I don't think they need a separate uh, security aspect because they are police personnel, sir.
Obviously.
They are already trained. They know how to deal with uh, any type of threats. এবং ওদের ওয়েলফেয়ারটা নিয়ে এবং অফিসের ওদের separate washroom, separate changing area already আমাদের অফিসগুলোতে অলরেডি এটা রয়েছেন এবং নতুন নতুন করে কিছু কিছু আমরা প্রজেক্টটা আমরা শুরু করব only for lady constables and lady officers.
হ্যাঁ,
Sir, কিছুদিন আগে আপনি হসপিটাল ভিজিট করেছিলেন সিকিউরিটি পারপাসে, তো স্যার হসপিটালে কি কি নতুন প্রপোজাল নিচ্ছেন সিকিউরিটির জন্য?
না, এটা আমরা সিকিউরিটি অডিটের জন্যে as per the instruction of Government of West Bengal আমরা সিনিয়র অফিসাররা, পুলিশ লেভেল থেকে সিনিয়র অফিসাররা প্রচুরবার ভিজিট করেছেন। অলরেডি আমরা একটা সিকিউরিটি অডিট তৈরি করেছেন। বেসিক্যালি সিকিউরিটি অডিটের কোন কোন জায়গাটা সিসিটিভি এক্সট্রা লাগবে, কোন কোন জায়গাটা ইলুমিনেশন দরকার আছে, এন্ট্রি এক্সিটটা কীভাবে আমরা কন্ট্রোল করতে পারে এবং ওখানকার security already private security guard রয়েছেন, ওদেরকে আমরা কিভাবে একটা আলাদা করে ট্রেনিং দিতে পারে, এগুলো নিয়ে আমরা অলরেডি সিকিউরিটি অডিট তৈরি করেছেন। ওটা রিভিউ করার জন্যে পার্সোনালি আমি একবার গিয়েছিলাম, তো আমরা প্রপোজাল এটা অলরেডি করেছেন, ওটা গভর্নমেন্টকে আমরা পাঠিয়ে দিয়েছি, ওটা অলরেডি ইমপ্লিমেন্ট হয়ে যাবে।
ইসলামপুর পুলিশ জেলাতে অনেকগুলো বড় পুজো, ছোট পুজো হচ্ছে, তো সেক্ষেত্রে হচ্ছে শহরের ক্ষেত্রে বা গ্রামের ক্ষেত্রে নিরাপত্তার একটা বড় বিষয় রয়েছে, হাজারো দর্শনার্থী আসবে। তো সেক্ষেত্রে গতবারও দেখেছিলাম আমরা, আপনারা সিসিটিভি সার্ভিলেন্স, ড্রোন সার্ভিলেন্স করেছিলেন, আর মাত্র পনেরো সতেরো দিন বাকি, কি ভাবছে পুলিশ জেলাটা নিয়ে?
অলরেডি পূজা পূজার সিকিউরিটি নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমাদের সিনিয়র অফিসাররা ইনক্লুডিং ডিএসপি, এসডিপিও, ইন্সপেক্টররা, ওসিরা প্রত্যেকটা পূজা পান্ডালগুলো ঘুরছে। স্পেশালি বড় বড় পূজা, যা যা পূজাগুলোতে ভিড়ভাড় বেশি হবে, ওখানকার সিকিউরিটি এবং ট্রাফিকের ব্যবস্থা। আপনারা জানেন পূজার মানে ট্রাফিকটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। এই ট্রাফিকটা অ্যাসেসমেন্ট করার জন্য অলরেডি আমাদের সিনিয়র অফিসাররা ভিজিট করেছে। ওদের ফিডব্যাকের উপরেই আমরা প্রপার অ্যারেঞ্জমেন্ট রাখবো। সিসিটিভি অলরেডি টাউনে আছে, কিছু কিছু নতুন জায়গাগুলো আমরা আইডেন্টিফাই করেছেন নতুন সিসিটিভির জন্য। পূজার আগে we will try to install all those C C T Vs.
সিগন্যালের ক্ষেত্রে ইসলামপুর শহরে দেখা গেছে যে প্রায় এক পুলিশ জেলা হওয়ার পরেই এখানে সিগন্যালিং হচ্ছে ইনস্টলেশন হয়েছিল, কিন্তু অর্থের অভাবে হয়তো সেটার মেনটেন্যান্স হয়ে উঠছে না। Some signals are still not working,
ওটা আমাদের নোটিসে আছে, আমরা পূজার আগে এগুলো ঠিক করার চেষ্টা করব।
স্যার, বিভিন্ন যানবাহন মানে বাইক হোক বা অন্যান্য যানবাহনের যে দৌরাত্ম্য মানে হাই স্পিডে চলছে শহর জুড়ে, মানে
রাস্তা চওড়া হয়ে গেছে তার কারণে, কি বলবেন?
স্যার এটা কোনো নিয়ন্ত্রণের ব্যবস্থা?
দেখুন, অলরেডি আমাদের সাফিসিয়েন্ট ট্রাফিক পুলিশ ডিপ্লয়েড আছে।
আমরা এটা দেখব, যারা যারা রাশ ড্রাইভিং করছে ওদেরকে প্রপার এনফোর্সমেন্ট আমরা শুরু করব পূজার আগে। এবং আপনাদের মাকে আমরা রিকোয়েস্ট করব, মিডিয়া বন্ধুদেরকে, আপনারা একটা মিডিয়ার মাধ্যমে একটু প্রচার করতে হবে ইয়াং জেনারেশনেরকে কীভাবে কন্ট্রোলে গাড়ি চালাতে হবে, টাউনের ভেতরে হেলমেট পরাটা, রাশ ড্রাইভিংটা, ট্রিপল রাইডিং, এগুলো তো অনেক ডেঞ্জারাস জিনিস। আপনাদের মিডিয়া বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করছি আপনাদের মিডিয়া মাধ্যমে এগুলো প্রচার করার জন্য। Thank you.
Any questions? Okay, thank you. এই মুহূর্তে ইসলামপুর পুলিশ জেলার বিশেষ একটি হচ্ছে প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন, পিঙ্ক পুলিশ পেট্রোল। আপনাদের জানিয়ে দিই, নারী নিরাপত্তা ইসলামপুর পুলিশ জেলার একটি বিশেষ পদক্ষেপ, যেখানে আজকে এই পিঙ্ক পুলিশ পেট্রোল ভ্যানের শুভ উদ্বোধন করছেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস থেকে শুরু করে অতিরিক্ত পুলিশ কমিশনার থেকে শুরু করে ডিএসপি হেডকোয়ার্টার যারা রয়েছেন তারা কিন্তু রয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পুলিশের শীর্ষ আধিকারিক ইসলামপুর পুলিশ জেলায় তারা কিন্তু সবুজ হচ্ছে পতাকা দেখিয়ে এই গাড়িটি উদ্বোধন করলেন এবং এ বিষয়ে কি বলছেন পুলিশ সুপার আমরা অবশ্যই জানার চেষ্টা করবো। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে ইসলামপুর শহরে কিন্তু পিঙ্ক পুলিশ পেট্রোল অর্থাৎ নারী নিরাপত্তায় অবশ্যই জেলা পুলিশ সুপার কথা
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উইনার্স টিমের যারা হচ্ছে যেমন নিয়মিত শহরে হচ্ছে বিচরণ করেন, বিশেষ করে নারী নিরাপত্তার ক্ষেত্রে বিভিন্ন কর্মক্ষেত্রে যারা হচ্ছে রয়েছেন পুলিশ হচ্ছে, এবং পুলিশ জেলার মধ্যেও কিন্তু আপনাদের জানিয়ে দিই নারী নিরাপত্তার বিষয়টিকে গুরুত্ব দিয়ে কিন্তু এই বিষয়টিকে আজকে থেকে শুরু করা হলো।